বন্ধুরা, আজকে আমার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আমার চ্যানেলের নাম MS Sabitri channel. আজকেও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ব্লগটা আলু মটর তরকারি, মানে আরও যা হোক, মানে ব্লগটা কী বিষয়ে করছি সেটা তোমাদেরকে আমি থার্মেলে দিয়ে দিয়েছি, ঠিক আছে? থার্মেলটা দেখলেই তোমরা বুঝে নেবে আমি কিসের বিষয়ে মানে আলোচনা করছি, কি কিসের বিষয়ে ব্লগটা বানাচ্ছি। তোমরা থার্মেল দেখলেই বুঝে নেবে কী বিষয়ে আমি মানে ব্লগটা বানাচ্ছি। যাই হোক, আমার চ্যানেলের নাম MS Sabitri channel. তোমরা ভিডিওটা পুরোটা দেখবা, কেটে কেটে দেখবা না। আর চ্যানেল মানে ভিডিওটা কেটে কেটে কেউ দেখবা না, ঠিক আছে? আর ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবা, ঠিক আছে? আর একটা করে লাইক করবা। যাই হোক, আলু মটরের তরকারি, লুচি আলু মটরের ঘুগনি, এটাই আজকে রেসিপি। তো মটর সিদ্ধ করতে দিয়ে দিলাম। এবার ময়দাটা মাখছি। ময়দাটা মাখার পরে মানে কালো জিরা দিচ্ছি, আর ভিতরে একটু লবণ দিলাম, একটু চিনি দিলাম, দিয়ে তেল দিচ্ছি। দেওয়ার পরে মানে জিনিসটাকে এত সুন্দর করে মাখতে হবে, খুব সুন্দর করে মাখতে হবে। যত ভালো মাখবা শুকনোতে তত লুচিটা ভালো হবে। সেই কারণে তোমাদেরকে ভালো করে মাখতে হবে জিনিসটা, মানে এত সুন্দর করে মাখতে হবে, মোলায়েম করে মাখতে হবে, ভালো করে পরিষ্কার করে মেখে নাও। মেখে নেওয়ার পরে যত ভালো করে মাখবে তত ময়দাটা ভালো হবে, মিক্স হবে ভালো, ঠিক আছে? তারপরে যখন মাখা যখন হয়ে যাবে কিছুক্ষণ পর তখন এবার গরম জল দিয়ে দিলাম। আটাটা কিন্তু রুলি ময়দা আটা কিনে নিয়ে এসেছি। রুলি ময়দা ওটা মানে লুচি তৈরি করব, ঠিক আছে? ওটা আটাটা কিনা আটা, আটাটা ভালো করে মাখা হয়ে গেল। কেউ আটা বলে, কেউ ময়দা বলে, আমরা ময়দা বলি, তা বলে না। বেশ চিকন পরিষ্কার করে মাখা হচ্ছে, দেখো অনেকক্ষণ লেগেছে মাখতে আমার ময়দাটা, তোমাদেরকে দেখাচ্ছি তাই। দেখো কি সুন্দর নরম হয়েছে, দেখো কি সুন্দর খাস্তা হয়েছে, নরম হয়েছে কত সুন্দর ময়দা, দেখেছো ময়দাটা? তো ক্যামেরাটা আমার উল্টো হয়ে গেছে। দেখো লুচির এদের লয়া কেটে নিলাম গোল গোল করে, এবার লয়াগুলো কেটে নিতে হবে গোল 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 করে। তো আমার ক্যামেরাটা উল্টো হয়ে গেছে, ক্যামেরাটা ধরতে ভুল হয়ে গেছে একটু, আমার একটু ভুল হয়ে গেছে, মানে মানে মোবাইলটা রাখতে আমি ভুল করে দিয়েছি, সেই জন্য আমার গন্ডগোল হয়ে গেছে। লয়া কাটা হয়ে গেছে। দেখো কী সুন্দর সুন্দর লয়াগুলো কেটে নিলাম, লয়ার ভেতরে তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে এবার লুচিগুলো বেলতে শুরু করে দিলাম। যাই হোক, ক্যামেরাটা আমার উল্টা হয়েছে, তোমরা কেউ কিছু মনে করো না, বারবার করে তোমাকে বলছি ক্যামেরাটা উল্টা হয়ে গেছে, মোবাইলটা রাখতে ভুল হয়ে গেছে, উল্টা টুলটা যা হয়েছে একটু ভিডিওটা দেখে নিও, কেউ কেটে কেটে দেখো না। একটা লাইক অবশ্যই করবা, লাইক কমেন্ট করলে কি বলো তো মনের ভিতরে উৎসাহ বাড়ে। তোমরা যদি লাইক কমেন্ট করো আমাদের মনের ভিতরে উৎসাহ বাড়বে। তোমরা কী বিষয়ে ভিডিও চাও আমাকে এটাও একটু জানাবা, তাহলে একটু মনের ভিতরে আমারও একটু উৎসাহটা বাড়বে, ঠিক আছে? যাই হোক, লুচিটা আমি বেলে নিলাম। আগে কিছুটা লুচিটা মানে বেলে নিই না তো অসুবিধা হবে, যে কুলোতে দেখো কিছুটা লুচি বেলে নিয়েছি। বেলে নেওয়ার পরে লুচিগুলো সব রেখে দিয়েছি দেখো। আর একটা একটা করে লুচিগুলো ভাজছি, এখনও ভাজতেই আছি। লুচিগুলো এত সুন্দর ফুলছে, একবারে সেই ফোলা ফুলছে, দেখো কি সুন্দর ফুলছে লুচিগুলো, মোটা মোটা হয়ে ফুলছে, একবারে দেখতেই ভালো লাগছে। দেখেছো কী সুন্দর লুচি? আর লুচিগুলো যা খাস্তা হয়েছে না, হেভি খাস্তা হয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমরা এরকম করে ভেজে দেখো, বাড়ির জিনিস খাওয়ার মজাই একটা আলাদা, খুব সুন্দর মজা। বাড়িতে বানিয়ে খাওয়া, তৈরি করে খাওয়া, দেখবা কত সুন্দর। মানে তেলটা ধরো ভালো তেল, সোয়াবিন তেল দিয়ে ভাজছি, ক্ষতি কম, গ্যাসের পক্ষে ক্ষতি কম, গ্যাস কম হবে। একবারে দেখো যে আঙুল দিচ্ছি তো আমার অটোমেটিক আঙুল ঢেকে গেছে, এত সুন্দর লুচিটা নরম লুচি হয়েছে জানো।
তো এভাবে লুচিটা করা হয়ে গেল। লুচিটা যখন করা হয়ে গেল তখন আর একটা আর দুই একটা লুচি আছে ভেজে নিচ্ছি, মানে লুচিটা প্রায় শেষ করে ফেলবো। কবার কবার মাখবো সে মানে ভাজবো, তাই ভাবছি লুচিটা পুরোটা ভেজে নিই। লুচিটা যখন পুরোটা ভাজা হয়ে যাবে তখন ঘুগনির তরকারিটা করবো, এটাই মানে উদ্দেশ্য করা। তো লুচিটা ভাজা হয়ে গেল। লুচিটা ভাজার পরে যে মটরটাকে নামিয়ে নিলাম, মটরটাকে নামিয়ে জলগুলো যা ছিল ফেলে দিলাম। জলগুলো ফেলে দেওয়ার পরে দেখছি যে মটরটা সিদ্ধ হয়েছে নাকি, হাত দিয়ে একটু চাপ দিয়ে দেখি আঙুল দিয়ে। তো তার কারণ বিষয়ে আঙুল দিয়ে চাপ দিয়ে দেখছি, আঙুল দিয়ে চাপ দিয়ে দেখলাম যে বেশ ভালোই সিদ্ধ হয়েছে। দেখো কী সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ভালোই নরম হয়ে গেছে। আলুটাকেও বেশ ভালো, আলুটাকে দেখছি আলুটা সিদ্ধ হয়েছে কি দেখি, আলুটা দেখছি আলুটাও বেশ ভালো সিদ্ধ হয়েছে, ভালোই তো সিদ্ধ হয়েছে, কী সুন্দর সিদ্ধ হয়েছে। তো এইভাবে আলু মটর দুটোই দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে, ভালোই। আমি যাক ভালোই হলো তাহলে সিদ্ধ যখন হয়ে গেছে। আর এমনিতেই কুকারে তুমি যদি আলু মটর দাও তো আলু মটর সিদ্ধ ভালোই হয়, আমি দেখেছি এর আগে গোটা গোটা আলু দিয়ে দিয়েছি তাও দেখো সিদ্ধ হয়ে গেছে। তো আলু মটর ভালোই সিদ্ধ হয় কুকারে দিলে বেশ। আমি আবার তিনটে জায়গায় চারটে সিটি মেরেছি, চারটে সিটি মেরেছি, অনেকজনে তিনটে মানে আমি আবার চারটে মেরেছি। তো বেশ ভালো হয়ে মানে আলুটা গোটা গোটা দিয়েছি তো ওই জন্য সেই জন্য চারটে সিটি দিয়েছি। তো চারটে সিটি দিয়েও ভালোই হয়েছে। তো আলুগুলো বেশ চটকে নিলাম, কেউ চটকে নিলাম, কেউ বলে ভেঙে নিলাম, কেউ বলে গুঁড়ো করে নিলাম, তোমরা যেটা মন সেটা বলতে পারো। আমি চটকে নিলাম, আলুগুলো বেশ মোলায়েম করে ভেঙে নিলাম। তোমাদের যে যেটা ভাষা সে সেটা তোমরা ভাবতে পারো, যে যেটা ভাষা সে সেটা বলতে পারো, সেটা কথা বড় কথা না, ঠিক আছে? রান্নাটা হচ্ছে খাওয়া, মানে এটা হলো বড় কথা, ভাষার কোনো ঠিক নাই, যে যেটা পারবে সে সেটা হবে। যখন মাখানো হয়ে যায় এর ভেতরে কিছুটা জল দিয়ে দিলাম, জল দিয়ে ওইদিকে গ্যাসটাতে ওখানে গরম করতে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে মশলা বেশি কিছু দিইনি, একটু আদা, একটু জিরা আর কয়েকটা রসুন মানে কোয়া, বেশি কিছু না, মশলা একবারে অল্প অল্প মশলা, বেশি মশলা দিইনি, ফালতু বেশি মশলা দিয়ে খেতে পারি না, গ্যাসের প্রবলেম, সেজন্য অল্প তেল মশলা দিয়ে রান্না। তারপরে কড়াইটাকে চাপিয়ে দিলাম, কড়াইটা চাপানোর পরে যখন তেলটা দিলাম, কড়াইটা এখন গরম হলে তখন তেলটা দিলাম, তেলটা এখন বেশ ভালো একটু গরম হবে তখন তেজপাতাটা দিলাম। তো তেজপাতা দেখবা পুড়ে যাবে, একটু লাল লাল হয়ে যাবে। একটু সম্বারাও দিয়ে দিলাম, একটু সম্বারা দেওয়া হলো, দিয়ে একটু বাস লাড়াচাড়া করলাম। লাড়াচাড়া করার পরে যখন তেলটা একটু গরম হয়ে গেল, তারপরে ভাবছি দেখি বেশ ভালো করে দেখছি তেলটা একটু গরম হতে সময় লাগছে, একটু সময় একটু ওয়েট একটু মানে সময়টা লাগছে বেশি, তোমরা কিছু মনে করো না। তো দুটো লঙ্কাও ভেঙে দিয়ে দিলাম, শুকা লঙ্কা, টেস্ট হবে তাই। তারপরে এবার মনে হচ্ছে এটা একটু গরম হয়ে গেছে তেল, এবার বেশ ভালো মনে হচ্ছে তেলটা গরম হয়েছে। যাই হোক এবার টমেটোটা দিয়ে দিলাম, টমেটো দিলাম, টমেটো দিতে যেয়ে ভাবছি কী করবো, পেঁয়াজটাও দিয়ে দিই, দিয়ে দিলাম, দুটোই দিয়ে দিলাম, অল্প তরকারি তো দুটোই দিয়ে দিলাম। কিন্তু তোমরা যদি চাও এভাবে তোমরা করতে করবে না, কেননা পেঁয়াজটাকে আগে ভাজবা, ভেজে যখন পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হবে তখন টমেটোটা দিবা। আমি হয়তো দুটো একসঙ্গে দিয়ে দিলাম, তার মানে এই না যে তোমরাও এটাও করো, ঠিক আছে? যেহেতু বেশি রান্না যখন হবে তখন একসঙ্গে ভাজা যায় না, অসুবিধা হয়। আমার অল্প রান্না সেই জন্য আমি একসঙ্গে দিয়ে দিলাম, তার মানে তো সেটা বলে কোনো ব্যাপার না, ঠিক আছে? ওই জন্য আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। কিন্তু তোমরা যদি চাও আলাদা আলাদা ভাজতে পারো। আলাদা আলাদা ভাজতে গেলে আগে পেঁয়াজটা দিবা, পেঁয়াজটা দেওয়ার পরে তখন টমেটোটা দিবা, ঠিক আছে? তো আমার বেশ ভালোই মানে ভাজা হয়ে গেল, হয়ে আসছে, লাল লাল করে ভাজা হতে শুরু হয়েছে। একটু লবণ দিয়ে দিয়েছি, পেঁয়াজটাও গলে গেল, টমেটোটাও গলে গেলো, হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। তো বেশ দেখো বেশ ভালোই ভালো ভাজা হয়েছে, অল্প মশলা তো।
ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ থেকে দিয়ে দেবে। দেখো মশলাটা দিয়ে দিলাম, দেখো কতটুকু মশলা, দেখো একদম অল্প একটু মশলা, মশলা বেশি করিনি, অল্প একটু মশলা, শুধু জাস্ট জিরে একটু আদা, আর কিছু দেয়নি, অল্প একটু, আর কয়েকটা রসুন বাটা। তো কেমন হয়েছে তোমরা দেখবা, অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবা। একটু মানে মিক্সিটা ধুয়ে একটু হালকা একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা বেশ ভালো হয়ে সিদ্ধ হয়ে যাবে, মোলায়েম হয়ে যাবে একবারে, কি সুন্দর হয়ে সিদ্ধ হয়ে যাবে। সেই কারণে যেন মশলাটাকে এই মানে একটু জল দিলাম, হালকা একটু জল দিলে মশলাটা সিদ্ধ ভাব হয়, তাহলে কাঁচা কাঁচা মশলাটা গন্ধ করে না, সেই কারণে যে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে বেশ ভালো করে নাড়া দিয়ে দিলাম, কতটুকু হলুদ লাগে একটা মাফিক করে একটা মানে নাড়া দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিলাম। আর একটু লঙ্কার গুঁড়ো দিলে ভালো হতো, লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিই। তো ভাবছি কী করবো, লঙ্কার গুঁড়ো একটু দেওয়ার দরকার, সেই জন্য হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, তাহলে একটু কালারটা ভালো হবে, সেই জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। ঝাল খেতে পারি না আমরা, অল্প খুব কম ঝাল খাই, তাই সেই জন্য অল্প দিলাম। তোমরা যেরকম ঝাল খাওয়া তোমরা পরিমাণ মতো ঝাল দেবা, পরিমাণ মতো লবণ দেবা, মানে তোমরা যে যেরকম পারবা। কেউ পারলে কাঁচা লঙ্কা, যে দেখো এখানে এদিকে দেখো কুকারে জল দিয়েছি, দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি, আর এদিকে মশলা করছি। তো ঝালের পরিমাণের কথা বাবা কেউ কাউকে বলতে পারবো না, যতই বড় সে রেসিপি হোক আর যতই বড় সে রাঁধুনি হোক না কেন, কেননা ওটা ব্যক্তিগত ব্যাপার, কে যে কীরকম ঝাল খায় তার নিজস্ব ব্যাপার। তোমরা যদি বেশি ঝাল খাও বেশি লঙ্কা দেবা, দরকার হলে কিছু কাঁচা লঙ্কাও কেটে দিয়ে দিবা, কেননা কাঁচা লঙ্কা খেলে পেটের ক্ষতি কম হয়, শুকা লঙ্কা খেলে পেটের ক্ষতিটা বেশি হয়। তো যাই হোক, আমি তো বাবা অল্প লঙ্কাই খাই, সেজন্য অল্প লঙ্কা দিলাম, বেশি লঙ্কা খেতে পারি না। যা হলো হলো। তারপরে মশলাটা বেশ ভালো করে লাল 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 করে ভেজে নিলাম, প্রায় ভাজা হয়ে আসলো। দেখো ভাজছি বেশ একটু নাড়াচাড়া, দেখো টমেটো পেঁয়াজ দেখছো কিচ্ছু নাই, সব গলে গেল, পুরো একবারে মিক্স হয়ে গেল। দেখো কিচ্ছু নাই, পেস্ট যেরকম হয় পেস্ট হয়ে গেল পুরোটা, কিচ্ছু নাই খুব। তো কেমন হয়েছে তোমরা দেখবা, অবশ্যই অবশ্যই দেখো। দেখেছো কেমনভাবে কী করছি, পুরো পেস্ট হয়ে গেল, এইভাবে পেস্ট হয়ে গেল। ভালো করে যখন মাখা হয়ে গেল তখন এবার কী করবো, ঘুগনিটাকে বলছি ঢেলে দিই, কারণ মশলা তো হয়ে গেল, জিলটা একটু কমিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পরে এবার কুকারটা বারবার ধরার চেষ্টা করছি কিন্তু হাত পুড়ছে। তো যাই হোক, এইভাবে হয়ে গেল আমার আলু মটরের তরকারি হয়ে গেল, মাঝে কিছুটা বাদ চলে গেল। মশলা করে বেশ ভালো করে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আলু মটরের তরকারি হয়ে গেল। হয়ে যাওয়ার পরে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে এই যে থালাতে নিয়ে চলে আসলাম। বাকিটা কড়াইয়ে ঢালনা তোমাদেরকে দেখানো হলো না, ভিডিওটা কেটে গেছে, তাই জন্য ওটা দেখাতে পারলাম না, তোমরা কিছু মনে করো না। কিন্তু ঘুগনিটা ঢেলে দিয়েছে, তারপরে হয়ে গেছে, সবই হয়ে গেছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি একটু, দিয়ে ঘুগনিটা ডবকে নামিয়ে দিলাম। একটু গরম মশলা দিয়ে দিয়েছি নামানোর সময়, তারপরে হয়ে গেল। তারপর হয়ে যাওয়ার পরে যে তোমাদেরকে খাওয়া দেখাচ্ছি, দেখো ওই যে এটা বাটিতে আমার আলু মটরের তরকারি আর এটা লুচি, দেখো কী সুন্দর হয়েছে। আমি খাওয়া দেখাচ্ছি, বেশি কিছু বলার নাই, আজকে এই পর্যন্তই। আর আমাকে তো খুব ভালো লাগলো, তোমাদেরকে কেমন লাগলো তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবা, খুব সুন্দর লাগবে, এইভাবে খাবা খুব ভালো লাগবে। কেন বাড়ির খাবার একটা সুস্বাদুই একটা আলাদা।
তো যাই হোক, একটু লাইকটা করে দেবা। লাইকটা করলে মনের ভিতরে একটু উৎসাহ বাড়ে, একটু মানে মনের ভিতরে একটু সাহস বাড়ে। তোমরা লাইকটা করবা, কমেন্টটা করবা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, ভিডিওটা পুরোটা দেখবা, মানে অবশ্যই অবশ্যই পুরোটা দেখবা, ঠিক আছে? বেশি কিছু আর বলা নয়, আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুখে থাকো, অনেক অনেক ভালো থাকো। ওকে, বাই, টাটা, ভালো থাকো।